আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রফেশনালভাবে একটা ফেসবুক পেজ কিভাবে খুলবেন এবং কিভাবে সেটা কাস্টমাইজ করবেন আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এটার মাধ্যমে আমরা নতুনভাবে কিভাবে পেজের যাত্রা শুরু করতে পারি টোটালি প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা তাহলে স্ক্রিনে চলে যাই। যাই হোক, আমরা আছি আমাদের মোবাইলের স্ক্রিনে এবং সেখান থেকে আমার ফেসবুকের অফিসিয়াল পেজটা আমি ওপেন করে নিচ্ছি এবং সেখানে আপনারা দেখতে পারছেন যে আমার একটা পেজ যেটা অলরেডি বাসিয়া যে পেজটা আমার এখানে আছে। এবার আমি এখান থেকে নতুন একটা পেজ আমি কিভাবে তৈরি করব সেজন্য আমাকে যেতে হবে আমার যে মূল আইডি, মূল আইডিটা ফেসবুক প্রোফাইল, মূল প্রোফাইল থেকে খুলতে হবে। তো আমি সুইচ করে নিচ্ছি এবং সেখানে যাওয়ার পরে এই যে থ্রি লাইন আছে, আমরা জানি অলরেডি অনেকে যে কীভাবে পেজ ওপেন করতে হয়, তারপরেও যারা নতুন আছে প্রফেশনাল কীভাবে করতে হবে সেটা দেখানোর জন্য মূলত আমার এই কন্টেন্টটা। এবার আমি থ্রি লাইনে গেলাম, যাওয়ার পরে একটু নিচের দিকে যখন আমরা স্ক্রল করব এখানে দেখুন পেজেস বলতে কোনো অপশন নেই। তো যদি আমরা এখানে দেখতে না পাই, যদি এখানে আমাদের পেজেস বলতে অপশন না থাকে, তাহলে আমরা যে কাজটা করব, আমরা সি মোডের উপরে ক্লিক করব। ওকে, তো আমি সি মোডের উপরে ক্লিক যখন করব তখন আপনারা দেখতে পারবেন এখানে পেজেস বলতে একটা অপশন আছে। ওকে, তো আমি এই পেজেসের উপরে ক্লিক করে দিলাম। যখন পেজেসের উপরে ক্লিক করছি তখন আমার যে দুই চারটা পেজ ওপেন চালু করা আছে সেগুলো এখানে শো করছে। তো আমি এগুলো চাচ্ছি না, আমি নতুন করে একটা পেজ তৈরি করব। এজন্য আমাকে যেতে হবে একদম উপরের দিকে, এই যে ক্রিয়েট বলতে একটা অপশন আছে, এই ক্রিয়েট বাটনের উপরে আমাকে ক্লিক করতে হবে। যখন আমি ক্রিয়েট বাটনের উপরে ক্লিক করছি তখন নিচের দিকে আছে গেট স্টার্টেড বলতে একটা কথা আছে, আমি এই গেট স্টার্টেডের উপরে ক্লিক করব। এবার আমি আমার পেজের নামটা আমি দিব। এখন পেজের নামটা আমি বাংলা অথবা ইংলিশ যেটা আমার ভালো লাগে, যে নামে আমি পেজটা রান করব সেইটা আমি এখানে টাইপ করব। তো আমার ক্যামেরা স্ক্রল ক্যামেরা ইয়েটা আমি এখানে নিয়ে আসলাম আইকনটা, এবং এখানে আমি আমার যে বাংলা ইয়েটা আমি নামটা দিব পেজের সেটা আমি এখানে টাইপ করব। তো আমি চাচ্ছি যেমন আনকমন আনকমন টিপস বলতে আমার একটা পেজ আমি তৈরি করতে চাচ্ছি। সাপোজ আমি আপনাদেরকে দেখানোর জন্য, এবং আসলে আমার এই পেজ এই নামে একটা পেজ এখন রান করব রান করব। তো আনকমন টিপস বলতে একটা আমি কথা লিখলাম, সেটা আমার পেজের নাম হবে এবং নেক্সট বাটনের উপরে ক্লিক করছি। যখন ক্লিক করব তখন এখানে দেখুন কিছু ক্যাটাগরি চলে আসছে, musical brand, health, beauty, grocery store, এর মাঝে কোনোটাই আমার যাবে না। যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েট করব সেজন্য আমি এখানে যেগুলো লিখতে পারি সেগুলো আমি ইংলিশে লিখতে হবে। যেমন D I digital digital creator. তো আমি এখানে ডিজিটাল ক্রিয়েটর দিতে পারি। আবার এখানে কন্টেন্ট দিলে কেমন হয় দেখি তো, কন্টেন্ট কন্টেন্ট নামে কোনো ক্যাটাগরি আসে কিনা আমি দেখব। তো এখানে ক্যাটাগরিটা কিন্তু মেন একটা জিনিস, কন্ট্রাক্টর না আসবে না। তো আমি ডিজিটাল ক্রিয়েটর দিতে পারি, ডিজিটাল ক্রিয়েটরটাই আমি দিলাম। ওকে, ক্যাটাগরিটা মেইন একটা ফ্যাক্টর। আপনার এই ক্যাটাগরি ধরেই কিন্তু পেজ আগাবে, ক্যাটাগরি ধরেই কিন্তু ভিউয়ার আপনার এখানে আসবে এবং ওই ক্যাটাগরির লোকদের কাছে আপনার টোটাল কন্টেন্টগুলোই আপনার যাবে। তো আমি জাস্ট সিম্পলি ডিজিটাল ক্রিয়েটর যখন আমি দিলাম, দেওয়ার পরে এখানে আপনি একাধিক ক্রিয়েটর আপনি সরি একাধিক ক্যাটাগরি আপনি এখানে দিতে পারবেন। তো আমি একটাই দিব, তারপরে আমি ক্রিয়েট বাটনের উপরে ক্লিক করব। যখন আমি ক্রিয়েট বাটনের উপরে ক্লিক করে দিচ্ছি তখন আপনারা দেখতে পাচ্ছেন পেজটা ক্রিয়েট হয়ে আসছে এবং এখানে দুইটা অপশন আমাদেরকে শো করছে, promote your products or services and create content and connect with fans. তো আমার নিচেরটা লাগবে ক্রিয়েট কন্টেন্ট, আমি কন্টেন্ট ক্রিয়েট করব with fans and connect with fans. তো এই বাটনের উপরে আমি এটা সিলেক্ট করে নিচে থাকা কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করব। যখন ক্লিক করব তখন দেখুন এখানে একদম শুরু থেকে শুরুর দিকে আসছে এই যে un customer your sorry customize your page. এই পেজটা এখান থেকে কাস্টমাইজ করলে ভালো, আপনি পরে করতে পারবেন, তবে এখান থেকে শুরু থেকে কাস্টমাইজটা করলে সবচেয়ে ভালো। তো যেহেতু আমি এখান থেকে করার জন্য আমি মনস্থির করেছি, সেজন্য আমার একটা প্রোফাইল পিকচার এবং লোগো লাগবে। তো সেজন্য আমি প্রোফাইল পিকচারের আপলোড আইকন যেটা ক্যামেরা বাটন, ওইটার উপরে যখন আমি ক্লিক করে দিব তখন দেখবেন এখানে আমার কয়েকটা ছবি তুলে আমি রেখেছিলাম, যার মাঝে এই ছবিটা আমি প্রোফাইল পিকচার হিসাবে দিতে চাচ্ছি, এটা সিলেক্ট করে দিলাম। এটা যখন আমার সিলেক্ট হয়ে গেল, এটা যখন আমার প্রোফাইল পিকচারটা সিলেক্ট হয়ে গেল, এবার আমি কভার ফটোটাও আমি সিলেক্ট করে দিব। তো কভার ফটোটা আমি প্রফেশনাল একটা কভার ফটো পরে আমি সিলেক্ট করব। এখন আপাতত আমি এই ছবিটা আমি প্রোফাইল পিকচারের জন্য আমি আপাতত সিলেক্ট করছি। প্রোফাইল পিকচারের ছবিটা আমার অবশ্যই আমি চেঞ্জ করব। তো এগুলো আমি এখন দিয়ে দিচ্ছি কারণ আমি পেজটা আজ থেকেই রান করব সেজন্য। আর আমার নাম দিয়েছি পেজের আনকমন টিপস, আর ছবিগুলো দিয়েছি আমার, কারণ ফেসবুককে বোঝাতে হবে যে পেজটা আমি নিজে রান করছি, ঠিক আছে? তো আমি নিজে রান করছি সেজন্যে আমি আমার ছবিটা আমি দিব, কভার পিকচারও আমার ছবিটাই দিব। এটাই ইউনিক, এটাই ইউনিক। আমরা অনেক ধরনের লোগো বা অনেক ধরনের ব্যাক মানে কভার ছবি ফটো আমরা বানাতে পারি, কিন্তু এর দুইটার মাঝে কোনো একটা জায়গায় আপনাকে আপনার ছবি রাখতেই হবে। যদি না রাখেন তাহলে কিন্তু ফেসবুক বুঝতে পারবে না যেটা আপনার রিয়েল আপনার পেজ, ঠিক আছে? তো সেটা বোঝানোর জন্যই আমি আমার দুটা জায়গায় জায়গায় আমি রাখবো এবং এগুলোই থাকবে। কভার পিকচার যদিও আমি চেঞ্জ করবো সেখানে আমার মূল ছবিটাই থাকবে। তারপরে দেখুন নিচের দিকে কোনো কিছুই নাই, তারপরে এখান জাস্ট নেক্সট বাটনের উপরে ক্লিক করে দিব।
যখন আমরা নেক্সট বাটনের উপরে ক্লিক করে দিব তখন দেখবেন এখানে আমার বলছে যে কয়েকজন ফ্রেন্ডকে ইনভাইট পাঠাতে। তো আমার এখানে কয়েকজন ফ্রেন্ডের কথা বলেছে, তো আমি ওদেরকে ইনভাইটটা পাঠিয়ে দিব। ওকে, আমি ইনভাইটটা পাঠাবো। পাঠাইতে গেলে আমাকে দেখি একবার চেক করে, ওকে, ওনাদেরকে পাঠাইলে আমার কোনো সমস্যা নেই। Select all seven click click করে সেন্ড ইনভাইট নামে বাটনটাতে আমি ক্লিক করে দিব। এটা হবে কি, সাতজনের কাছে ইনভাইটেশন চলে যাবে। যেহেতু নতুন পেজ, আমি এর বেশি আজকে আর ইনভাইটেশন পাঠাতে পারবো না। তো ইনভাইটেশন পাঠাবো না, আমি আমার রিয়েলিটিভাবে যেভাবে ফেসবুক মানে মানুষের কাছে পৌঁছাবে এবং সেরকম কন্টেন্ট আমি ক্রিয়েট করব। আর কিছুদিনের মধ্যে দেখবেন আপনারা এক মাস থেকে দুই মাসের মধ্যে দেখবেন আমার এখানে হাজার মানে অন্তত হ্যাঁ হাজার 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 ফলোয়ার আমার এখানে থাকবে, ঠিক আছে? সত্তর আশি হাজার একশো হাজার হ্যাঁ ফলোয়ার আমার এখানে আসা কোনো ব্যাপার না, ঠিক আছে? পঞ্চাশ ষাট হাজার ফলোয়ার আমার এখানে আসা কোনো ব্যাপার হবে না। তো আমি সেভাবে আমার পেজটা আমি আগাবো। তো সেজন্য এই পেজটা আমি আনকমন টিপস নামে নামও দিয়েছি। আমি ইনভাইট করে ফেলেছি। এবার নিচে নেক্সট বাটনের উপরে ক্লিক করব। যখন আমি নেক্সট বাটনের উপরে ক্লিক করছি, add your favourites to uncommon tips, এখানে সিমোর সাজেশন আছে, যদি আমরা চাই সেটা দেখে আসি একবার। এখানে বলছে আমি ওনাদেরকে পাঠিয়েছি সাতজনকে, আটজনকে, ডিসিলেক্ট আটজন না দরকার নেই, আমি এই আটজনকে পাঠাবো। তো আবার আমি কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করে দিব। এবার ফলো আট, আমি আটজনকে ফলো করব। Do you want to follow eight pages and follow profiles? Yes, আমিও ফলো করতে হবে, ঠিক আছে? আমাকে শুধু ফলো করলে হবে না, আমা আমি অন্যজনকে ফলো করতে হবে। এটাই হচ্ছে বন্ধুত্বের সম্পর্ক। ফেসবুক এটাই বলে, আপনি একজনের বন্ধু হবেন, সেও আপনার বন্ধু হবে, ঠিক আছে? আপনি একজনকে একজনের যখন টাচে থাকবেন, সেও আপনার টাচে থাকবে। আর শুধু আপনি চাইবেন যে আপনাকে সবাই ফলো করে, কি এমন সেলিব্রিটি হয়েছেন, কি দরকার আছে? মানুষ আপনাকে এভাবে চাইবে না। হ্যাঁ, একটা সময় যখন অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবেন, মানুষ তার প্রয়োজনে আপনাকে ফলো করবে, কিন্তু শুরুটা কিন্তু এরকম নয়, শুরুটা স্ট্রাগল করেই হয়। যাই হোক, ফলো বাটনের উপরে ক্লিক করছি। ক্লিক করার পরে এবার আমি নেক্সট বাটনে ক্লিক করে দিব। দেখুন কতটা ঘাট পার হলাম। সাজেশন অপশনে গিয়েও আমরা কিছু কাজ করেছি, এগুলো আমরা আসলে সচরাচর করা হয় না। তো এটা আসলে শুরু থেকে দেখাচ্ছি এজন্যই যাতে আমরা কোনো কাজ স্কিপ না থাকে। এখন বলছে stay informed about your page এবং মানে stay informed about your page, দুইটা অপশন দিয়েছে, page notification on your profile. আমি কি চাই যে আমার প্রোফাইলে নোটিফিকেশন আসুক? না, আমি এটা দরকার নেই, এটা বিরক্তিকর মনে করছি আপাতত। মার্কেটিং অ্যান্ড প্রমোশনাল ইমেলস দরকার নেই, এমন অবস্থায় আমি ডান বাটনে ক্লিক করে দিব। এবার আমার সুইচিং টু আনকমন টিপস এখানে গেল, এখানে গেল। এই দেখুন আমার আনকমন টিপস নামে যে পেজটা আমি খুলেছি এইমাত্র, এটাতে গেল। যাওয়ার পরে দেখুন আমি যখন আমার প্রোফাইল আইকনে ক্লিক করেছি তখন স্টার্ট ট্যুর বলেছে, আমি স্টার্ট ট্যুরে ক্লিক করে দিব। যখন স্টার্ট ট্যুরে ক্লিক করব তখন নেক্সট বাটনে ক্লিক করব, আবারও নেক্সট বাটনে ক্লিক করব, এবার আমি ডান বাটনে ক্লিক করে দিব। তাহলে আমার এগুলো হয়ে গেল, ঠিক আছে। এবার এখানে দেখবেন সি ড্যাশবোর্ড, অ্যাডভার্টাইজমেন্ট এবং অনেক কিছু এখানে আছে। তো এখানে একটা কথা বলা আছে যে page health fair, page health ফেয়ারে এসে ফেয়ারে এসে ফেয়ার আছে, ঠিক আছে, কারণ অনেকগুলো কাজ হয়ে গেছে, বাকি এই অংশটুকু কমপ্লিট হয়ে গেলে আমার ওকে। এখন আমাকে বলছে যে নিচে রাইট এ welcome post, তারপরে দুই নম্বরে বলেছে যে connect WhatsApp business account and add an action button. তো আমার তিনটা মাঝে প্রথমটা আমি নিব আর দুই শেষে দুইটা আমি নিব না। তো প্রথমটাতে আমি welcome post দিলাম, দেওয়ার পরে আমি এখানে যেহেতু এখন আমি কি লিখতে পারি, আমার পেজে পেজে সবাইকে স্বাগতম স্বাগতম, ওকে, এটা লিখলাম। তারপরে আমি প্রয়োজন একটা ইমোজি আমি দিয়ে দিব, লাভ ইমোজি দিলাম, আর কোনো ইমোজি দিব, আর কোনো ইমোজি হান্ড্রেড, ওকে, এটা দিয়ে আমি শেয়ার করে দিলাম। দেখুন আমি এভাবে করছি নিউজ ফিড এবং বুস্ট পোস্ট, আমি জাস্ট নিউজ ফিডে রেখে তারপরে শেয়ার বাটনটাতে ক্লিক করে দিব। দেখুন ফেয়ারনেস আরেকটু বেড়ে গেছে, তাহলে আমার একটা মানে একটা কাজ হয়ে গেছে। How healthy is your page, এখানে হেলথি পেজের হেলথিটা দেখাচ্ছে এখানে, ওকে, সমস্যা নেই। নিচের অ্যাড অ্যান অ্যাকশন বাটন, আমার কোনো অ্যাকশন বাটন প্রয়োজন নেই, ঠিক আছে। তারপরে link or link to website, আমি এই পেজটা ওয়েবসাইটের সাথে লিঙ্ক করতে চাচ্ছি কিনা দরকার নেই। তারপরে এখানে আরও কিছু কথা আছে, দেখুন এই যে বিষয়গুলো আমি কোথা থেকে আসলাম, এই যে এই যে এখানে একটা ক্রস বাটনে ক্লিক করবো আমি একটু পরে, কিন্তু এখানে তার একটা ফিল্ড দিয়েছে। ফিল্ড দেওয়ার পরে এর মাঝে বলেছে, প্রথম তো আমরা কিছু অংশ দেখতে পাচ্ছি তিনটা অপশন, এই সি মোড়ে আমি ক্লিক করেছিলাম, সি মোড়ে এখন আবারও ক্লিক করছি। ক্লিক করার পরে দেখেন অ্যাড your bio, তারপরে নিচে তিনটা কমপ্লিট হয়ে গেছে, profile picture, cover photo, choose a category complete হয়ে গেছে, লিঙ্ক your website. এগুলো আমরা কিভাবে করবো আমি দেখি। তো প্রথমটা থেকে আসি, প্রথমটা থেকে যখন আসি অ্যাড your bio, এখানের উপরে আমি ক্লিক করব। বায়োটা আমরা যখন তখন আমরা চেঞ্জ করতে পারি, হুম তখন আমি এখানে লিখতে পারি যে কোনো একটা কিছু লিখব, যেমন এই পেজ থেকে, এই পেজ না, হুম এখান থেকে এখান থেকে ইউনিক টিপসগুলো পেতে সাথেই থাকুন, সাথেই থাকুন বলে এটা বললাম। প্রয়োজন একটা ইমোজি দিয়ে দিব। ইমোজিটা সাপোজ আমি কোন ইমোজিটা দিলাম না, এটা না, আমি সাপোজ লাভ রিয়েক্ট দিলাম। ওকে, দেওয়ার পরে আমার এই বায়ুটা হয়ে গেল। যখন আমার বায়ুটা আমি দিলাম, তারপরে সেভ বাটনের উপরে ক্লিক করে দিব। তো আমাদের এই অংশটা শেষ। তারপরে লিঙ্ক your website, এখানের উপরে আমরা ক্লিক করতে হবে, কারণ এটা আমি স্কিপ করব, স্কিপ অপশনটা আমরা পাবো। তো লিঙ্ক your ওয়েবসাইটের উপরে আমরা যখন ক্লিক করছি তখন দেখেন এখানে আমাদের সোশ্যাল লিঙ্কস, আমরা চাইলে আমরা আমাদের ফেসবুক, ইউটিউব, তারপরে আমাদের লিঙ্কডইন, ইনস্টাগ্রাম এগুলো আমরা দিতে পারি এই জায়গাটায় এসে। ওকে, আপনি যদি চান দিবেন, না চাইলে নাই। এরপর ওয়েবসাইট যদি থেকে থাকে তো এখানে দিতে পারেন যদি ভালো মনে করেন। আমার এখানে কোনো কিছু অ্যাড করার প্রয়োজন আমি মনে করছি না। তো আমি এবার ব্যাক বাটনে যাব, যাওয়ার পরে দেখবেন এখান থেকে তো এটা গেল না। আমি থ্রি ডট যে আছে তার উপরে, এই থ্রি ডটের উপরে থ্রি ডটের উপরে ক্লিক করে দিব। যখন থ্রি ডটের উপরে ক্লিক করব, নিচের দিকে দেখুন আছে স্কিপ স্টেপ, মানে এই স্টেপটা আমি স্কিপ করতে চাচ্ছি, তাহলে এখানের উপরে ক্লিক করব। যখন ক্লিক করব তখন একটা চেকবক্স দিয়েছে, তারপরে আমরা স্কিপটা করে দিব। তাহলে এই অপশনটা আমাদের স্কিপ হয়ে গেল। এবার এবার যদি আমরা এখানে দেখি কি কি আছে, connect what connect WhatsApp business, এটা আমি চাচ্ছি না, অ্যাড অ্যান্ড অ্যাকশন বাটন এগুলো আমি চাচ্ছি না। তো এখান থেকেও আমরা সেম এই যে থ্রি ডট আছে, এই থ্রি ডটের উপরে আমরা ক্লিক করে দিব। যখন থ্রি ডটের উপরে ক্লিক করব তখন বল স্কিপ এ স্টেপ, আমরা স্কিপ এ স্টেপ কোন দুইটা, এই দুইটা স্কিপ আমরা করব। যখন আমরা এই দুইটা স্কিপ করব, সিলেক্ট করে বা চেকবক্সে টিকমার্ক দিয়ে স্কিপ বাটনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এবার আমাদের দেখুন এখানে profile picture, cover photo, choose a category, add your bio, এগুলো কমপ্লিট দেখাচ্ছে। তারপরে নিচের দিকে যখন আসবো, লিঙ্ক your website, এটা আমাদের স্কিপ্ট হয়ে গেছে এবং টিকমার্ক দেখাচ্ছে। কানেক্ট উইথ your audience, এই জায়গাটার মাঝে এসে দুইটা আমরা স্কিপ করেছি এবং নিচের দুইটা আমরা আমার ঠিক আছে এর জন্য আমরা রেখেছি। যখন আমরা এগুলো হয়ে গেছে তখন এবার দেখুন পেজ কমপ্লিশনে গিয়ে আমাদের এখানে আমরা কমপ্লিট করে ফেলেছি। তো যেহেতু কমপ্লিট করে ফেলেছি এই অংশটা এখান থেকে যাবে না, কারণ কি, কারণ ওই যে আমাদের কিছু কাজ বাকি রয়ে গেছিলো সেজন্য। তো এগুলো যেন আমাদের পেজে কোনো সমস্যা হবে না, কারণ আমি অ্যাড এ অ্যাকশন বাটন এবং কানেক্ট হোয়াটসঅ্যাপ, কানেক্ট ওয়েবসাইট এগুলো আমি চাচ্ছি না, সেজন্য আমি দিব না, এজন্য আমাদের পেজে কোনো সমস্যাও হবে না। জাস্ট আমি ক্রস বাটনের উপরে ক্লিক করে আমি আউট হয়ে যাবো এখান থেকে, অর্থাৎ এই অপশনটা আমি আউট করে দিব।
এবার দেখুন আমার পেজের নমুনাটা কিভাবে হলো। এভাবে দেখাচ্ছে, ডিটেলসে হচ্ছে পেজ ক্রিয়েট ক্রিয়েটর সরি পেজটা হচ্ছে ডিজিটাল ক্রিয়েটর, তারপরে হচ্ছে অনেকগুলো কথা আছে সিওর ইনফো। এই জায়গায় এসে যদি আমি চাই এবার যে আমার অন্যান্য জিনিসগুলো আমি অ্যাড করব, এখানে কন্ট্যাক্ট ইনফরমেশনে এসে আপনার ইমেল, ফোন নাম্বার, অ্যাড্রেস, আপনি social link, website, service area, আপনার যা প্রয়োজন সেগুলো আপনি এখান থেকে অ্যাড চাইলে করতে পারবেন। এগুলো আমি দু একটা জিনিস যেমন ফোন নাম্বার এবং আমার অ্যাড্রেস আমি অ্যাড করব, এটা পরে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে তো দিতে পারেন, সমস্যা নেই। আপনার এডুকেশন সম্পর্কিত যদি কোনো তথ্য আপনি এখানে অ্যাড করতে চান, মানুষ জানুক সেজন্যে। তারপরে প্লেস লিভড, কোথায় আছেন, কোথায় থাকেন, এইসব বেসিক ইনফো। বেসিক ইনফোতে এসে আপনার এখানে যদি আপনি কিছু দিতে চান তো দিতে পারেন। হ্যাঁ, তো আমি এখন আপাতত কিছু করবো না, কারণ এগুলো করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। এখানে হচ্ছে পেজ সম্পর্কে, পেজ ট্রান্সপারেন্সি অর্থাৎ পেজের ইনফরমেশন, এখান থেকে আমরা অনেক কিছু জানতে পারি, দেখতে পারি। এগুলো নিয়ে কথা বলছি না এখন। আদার নেমস যদি আপনি চান অন্য কোনো নাম দিতে, relationship, family member, life event আপনি চাইলে এখান থেকে দিতে পারেন। তারপরে মিউজিকে এসে আপনি এখানে দিতে পারেন মিউজিক, যদি আপনি কোনো কিছু পছন্দ করেন সেটা। তারপরে এসে এখানে বলছে ফলোয়িং, অর্থাৎ আমি ওই যে শুরুর দিকে ফলো করেছিলাম আটজনকে, এই আটজন আটজনের মাঝে তিনজনের এখানে দেখাচ্ছে ফলোয়িং, আমি তিনজনকে ফলো করেছি। ওকে, নো প্রবলেম। এবার এখান থেকে আমি একটু ব্যাক করছি। যখন ব্যাক করা হয়ে গেল তখন আমাদের পেজটা এরকমই থাকলো এবং এখানে দেখুন মেটাতে গিয়ে try running ad an an ad like this to engage with more customers and WhatsApp, দরকার নেই, এটা আমাকে অ্যাড রান করার কথা বলছে, এটা আমার প্রোফাইল পিকচার, ওকে, কোনো সমস্যা নেই, আর কোনো কিছু আমাদেরকে চাইতে হবে না, দরকার হবে না। এবার আমাদের কাজ শুরু করে দিতে পারবো এবং আমরা সে আর যদি চাই কোনো কিছু করতে তাহলে আমরা জাস্ট একটু ব্যাকে এসে আমরা জাস্ট ব্যাকে এসে এটা তো মূল ইন্টারফেস এবং এখান থেকে এসে আমরা জাস্ট ওই যে থ্রি লাইন আছে এই থ্রি লাইনের উপরে আমরা ক্লিক করব। থ্রি লাইনের উপরে ক্লিক করার পরে নিচের দিকে এসে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। এই যে সেটিং অ্যান্ড ওকে এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলতে একটা কথা আছে, আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করে দিব। তারপরে সেটিং বাটনটা আছে, এই সেটিং বাটনের উপরে গিয়ে আমরা এখানে অনেক কিছু আছে, আমাদের অনেক কিছু আছে সেটিং করার। আমরা চাইলে অ্যাডমিন ট্যাডমিন লাগাইয়া যা আছে সব কিছু আমরা সেটিং করতে পারবো। এবং এখান থেকে ক্রমান্বয়ে অনেকগুলো ভিডিও আমার দেয়া আছে, আমি দিয়েছি, কন্টেন্ট তৈরি করে দিয়েছি, আমার বাসায় পেজে আছে। আর আমি আগামীতে আরও কিছু ভিডিও এখান থেকেই যা যা প্রয়োজন সেগুলো আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো এগুলো আপনারা পর্যায়ক্রমে সেটিংগুলো করে রাখবেন। অনেকগুলো গুরুত্বপূর্ণ সেটিং আছে আমাদের পেজের, আমাদের গ্রোথের জন্য, আমাদের পেজের গ্রোথের জন্য, আমাদের সাকসেসের জন্য, ঠিক আছে, অনেকগুলো সেটিংস আমাদের এখান থেকে ঠিকঠাক করে নিতে হবে। তো এগুলো আমরা পর্যায়ক্রমে ঠিকঠাক করে নেব, ঠিক আছে। তো এই ছিল আজকে কন্টেন্টটা, কীভাবে আমরা একটা নতুন একটা পেজ প্রফেশনাল মোডের একটা প্রফেশনালভাবে একটা পেজ আমরা তৈরি করতে পারি। তারপরে দেখেন এখান থেকে আমরা তো পোস্ট টোস্ট করতে পারি। জাস্ট যদি আমরা থ্রি লাইনে গিয়ে যদি আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে যাই, আপনি দেখতে পারবেন, আচ্ছা welcome to professional dashboard. Okay, এবার আমি স্টার্ট উইথ লেভেলে কমপ্লিট করলাম, আমি লেভেল ওয়ানে আছি। ওকে, এগুলো আমি পরে করব, ঠিক আছে। তো আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে মনিটাইজেশন অপশনের উপরে যদি আমরা যাই, ক্লিক করি, ক্লিক করার পরে আমরা দেখতে পারবো দেখতে পারবো অনেকগুলো টুলস আমরা দেখতে পারবো। বাট হোমের উপরে যখন আমরা যাব, যাওয়ার পরে এখানে এই যে রিচ, তিরিশ second video views, engagement, net followers, এখানে সবগুলি জিরো। কারণ কি? কারণ হচ্ছে এইমাত্র আমি জাস্ট খুলেছি, এখন আমাকে কিভাবে এগুলো বাড়বে, এগুলো আমি কাজ করে করে তারপরে বাড়াতে হবে, ঠিক আছে। তো এগুলো নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। নতুন পেজে কাজ যখন করবেন, পেজের রিচ অটো বাড়ে, অটো হয়, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই এবং সেটাকে ধরে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।